রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আমার সকল স্কুল ফ্রেন্ড সার্কেল সবাই মিলে আজকে ইফতার পার্টির আয়োজন করছি। দেখতে পাচ্ছেন এখানে চলে আসলাম তরমুজ দোকানে। তরমুজ দোকানে আসার পরবর্তীতে তারা মধু মধু লাগাই দিছে। তো দেখতেই পাচ্ছেন আসলে তরমুজটা মধুর মতোই লাল। আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু ছিল তরমুজটা, খুবই অসাধারণ একটা কালার ছিল। তো বন্ধুরা, আজকে ছিল ভিডিওটা শুধুমাত্র ইফতার পার্টির আয়োজন, আজকে কোনো খামার রিলেটেড ভিডিও দিচ্ছি না। তো সবাই দেখতে থাকুন, আমাদের সকলের আয়োজনগুলো খুবই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন তরমুজটা আমি বারবার দেখতেছি, কারণ তরমুজটা অসাধারণ সুন্দর ছিল। এবং কি আমরা ইফতার পার্টিটা আয়োজন করছিলাম শুধুমাত্র ফল এবং কি মোরগ পোলাও দিয়ে। তো মোরগ পোলাও কিনতে গিয়ে একটা কাহিনী হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ইফতারটা কমপ্লিট করতে পারছি, বাট মোরগ পোলাও আনতে গিয়ে অনেকটা সময় লেট করে ফেলছে, কারণ আমরা অনেক লেট করে চৌমুহনী বাজার যাওয়ার কারণে আমরা মোরগ পোলাওটা না পাই নাই আর কি। তো পরবর্তীতে অনেক দূর যাওয়ার পরবর্তীতে একটা রেস্টুরেন্টে পাইলাম, তো ওইখান থেকে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে আমাদের সকল বন্ধু বান্ধব চলে আসছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে খুবই সুস্বাদু একটা শরবত করা হয়েছে, প্রায় মহাব্বতের শরবতের মতো, মহাব্বতের শরবত না এটা। তো দেখতে পাচ্ছেন সকলে চলে আসছি। তো মোটামুটি আমাদের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।